হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছি। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আর ভালো আছি বলে আপনাদের জন্য রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন আমি পাত্রের মধ্যে পানি দিয়ে গরম করে নিব। গরম হলে পরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো হালকা করে সিদ্ধ করে নেব। এখন আমি নিয়ে নিলাম হাফ বাটির মতো ডাল বাটা, হাফ বাটির মতো চালের গুঁড়ো, হাফ বাটির মতো ময়দা। এখানে নিয়ে নিলাম 2 থেকে 3 পিস কাঁচামরিচ বাটা, আদা বাটা, ধনিয়া পাতা বাটা এবং পেঁয়াজ বাটা। এখন আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেল। এখন আমি পাত্রের মধ্যে সব স্বাদ মতো লবণ দিয়ে দিব, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো, 1 চামচের মতো হলুদ গুঁড়ো, এখন আমি সবগুলো মশলা একসাথে নিয়ে নেব। সবগুলো মশলা একসাথে নিয়ে নিলাম। এখন আমি ময়দাগুলো দিয়ে দিলাম, ডাল বাটাটাও দিয়ে দিলাম। এখন আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মেখে মিক্স করে নেব। আস্তে আস্তে করে মিক্স করে নেব। আবার আমি হাফ বাটির মতো পানি দিয়ে দেব। আবার আস্তে আস্তে করে মিক্স করে নিলাম। আবার নাহলে নরম হয়ে যাবে। মিক্স করা হয়ে গেছে, সম্পূর্ণভাবে মিক্স করা হয়ে গেছে। আমি সিদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে মিক্স করে নেব আস্তে আস্তে করে। দেখেন আমি সবগুলো মিক্স করে নেব। আস্তে আস্তে করে মিক্স করতে হবে যাতে ভেঙে না যায়, যেহেতু সিদ্ধ দিয়েছি সেজন্য আস্তে আস্তে করে মিক্স করে নিতে হবে।
আমার মিক্স করা অলরেডি হয়ে গেল। এবার আমি চুলায় কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হওয়ার পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দেব। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে। সবগুলো বড়া দিয়ে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট হলে এটাকে উল্টিয়ে দেব। এক পিঠ হয়েছে, এবার ও পিঠ হবে। আমি আস্তে আস্তে করে সবগুলো উল্টিয়ে নিলাম। আবার 2 থেকে 3 মিনিট হলে আবার উল্টিয়ে দিব। এবার আমার 2 থেকে 3 মিনিট হয়েছে, আমার বড়াগুলো কমপ্লিট হয়ে গেল। এবার আমি সবগুলো নামিয়ে নিব আস্তে আস্তে করে। এখানে একবারে লাল হয়েছে এবং মচমচেও হয়েছে। চুলার জালটা সবসময় মাঝারি রাখতে হবে, বাড়িয়ে রাখা যাবে না। দেখেন আমার অলরেডি আমার বড়া।